যেই না হালকা হালকা ব্রেক করব, যখন স্পিডটা কমবে তখন বোঝা যাবে যে গিয়ার কিন্তু চেঞ্জ হচ্ছে, একটা ঝটকা অনুভব করা যায় অটোমেটিক গাড়িতে। এই দেখো, তো ম্যানুয়াল গাড়ি চালিয়ে যে আরাম লাগে না, সেই আরাম কিন্তু কখনো অটোমেটিক আমরা পাই না। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আমরা কথা বলবো অটোমেটিক গাড়ি নিয়ে আর ম্যানুয়াল গাড়ি নিয়ে, কোন কোন গাড়ি নেওয়া উচিত আর কোন গাড়ি নেওয়া উচিত না। অনেকে আমাকে কমেন্ট করছো এরকম, রাকেশ দা আমি অটোমেটিক গাড়ি নেবো, কোন গাড়ি নেওয়াটা বেটার আর কোন গাড়িটা নেওয়া আমার জন্য সবথেকে বেস্ট হবে, সবথেকে ভালো অটোমেটিক গাড়ি একটা বলো যেটা মোটামুটি সাড়ে ছয় লাখ সাত লাখের ভেতরে পড়বে। তো প্রথমেই বলি বন্ধু, অটোমেটিক গাড়ি কিন্তু কখনোই সাড়ে সাত লাখের নিচে নেবে না। কারণ অটোমেটিক গাড়ি মানে কি, অটোমেটিক গাড়িতে একটা গিয়ার থাকে যেটা অটোমেটিক চেঞ্জ হতে থাকে, তাই তো? অটোমেটিক গাড়ি কিন্তু অতটা ভালো হয় না, কিন্তু অটোমেটিক গাড়ি কিন্তু কেনার সময় অনেক দাম বেশি পড়ে, নর্মাল ম্যানুয়ালের থেকে এক লক্ষ টাকা দাম বেশি পড়ে। ওদিকে ম্যানুয়াল গাড়ির দাম কিন্তু এক লক্ষ টাকা কম পড়ে, মোটামুটি আশি নব্বই হাজার টাকা বেশি পড়ে, তাই তো, মোরাললেস। কিন্তু অটোমেটিক গাড়ি তুমি যখন বেচতে যাবে তখন দেখবে কোনো দাম পাবে না। কারণটা কি? অটোমেটিক গাড়ি কিন্তু কোনো ড্রাইভার পছন্দ করে না। কেন? কারণ অটোমেটিক গাড়ি যেগুলো, প্রথমে বলে দিই প্রবলেম কী হয়, প্রবলেমটা বলি তারপরে কোন গাড়িটা নেবে না। অটোমেটিক গাড়ি সুইফটের একদম নেবে না, সবথেকে জঘন্য অটোমেটিক সুইফট, ঠিক আছে। অল্টো নেবে না, ওয়াগনার নিতে পারো, অতটাও খারাপ না, তবে অল্টো, এসপ্রেসো এই সমস্ত লো বাজেট গাড়ির কিন্তু প্লাস সুইফট এটা অটোমেটিক নেবে না। একটা ঝটকা একটা অনুভব করা যায় হাই রোডে গিয়ে যখন আমরা গাড়িটাকে হালকা স্লো হালকা জোর হালকা স্লো হালকা জোর, তখনই কিন্তু আমাদের একটা হালকা হালকা ঝটকা একটা ফিল করি আমরা স্টিয়ারিংয়ে হাত দিয়ে। কারণ অটোমেটিক গাড়িতে কিন্তু স্পিডের সাপেক্ষে অটোমেটিক একটা মোড ট্রানজিশন হতে থাকে, যেটা আমরা রিয়েলাইজ করতে পারি। তার জন্য গাড়ির মধ্যে যত স্পেয়ার পার্টস আছে সেগুলো কিন্তু খুব প্রবলেম ওয়ারেন্টিয়ার বেশি হয়, মানে খুব তাড়াতাড়ি গাড়িতে সার্ভিসিং দরকার পড়ে। যদি আমরা ম্যানুয়াল গাড়ি সার্ভিসিং না করেও চালাই না, এক বছর গাড়ি চলে যাবে, কিন্তু অটোমেটিক গাড়িতে যদি আমরা একটা সার্ভিসিং মিস করি তাহলে কিন্তু অনেক বড় প্রবলেম দেখা দেয়। এটা হচ্ছে সবথেকে বড় ড্রব্যাক অটোমেটিক গাড়িতে। কিন্তু অটোমেটিক গাড়ি যদি নিতে হয় মোটামুটি ব্যালেনো থেকে শুরু করে ব্যালেনো বা টয়োটা টাইজার অথবা এইগুলো বা এক্সটার ভালো অটোমেটিক, তো এইগুলো এই গাড়িগুলোর অটোমেটিক একটু বেটার, ইভেন ইগনিসের অটোমেটিকও কিন্তু ভালো কম্পেয়ার টু আপনার সুইফট অথবা অল্টো অথবা এইগুলো। তো অটোমেটিক গাড়ি মানে কি আমি এটা এবার বুঝিয়ে দিচ্ছি। সাপোজ খুব ভিড় রাস্তায় আমি গাড়িটাকে চালাচ্ছি, আমি অল্টো চালাচ্ছি ম্যানুয়াল, ঠিক আছে, আর একটা অল্টো আছে অটোমেটিক সাপোজ। এবার আমি যদি মনে করি আমি গাড়িটাকে দু নম্বর গিয়ারে দিয়েও তিন নম্বর গিয়ারে দিয়েও হালকা হালকা হাফ ক্লাচ করে আমি হাফ ক্লাচ করে বেরোতে পারি ভিড়ের মধ্যে দিয়ে, তাই তো? মানে গিয়ারটাকে আমি হাই রাখছি, তেল কম পড়বে, তেল কম পড়া মানে কি ইঞ্জিনের ওয়ারেন্টি আর কম হচ্ছে, তাই তো? গাড়িটাকে তিন নম্বরের গিয়ারে রেখে আমি বেরোচ্ছি। এরপরে আর একটা অটোমেটিক গাড়ি আছে অল্টোর, আমি সেটাকে নিয়ে ভিড় রাস্তায় যাচ্ছি, ও কিন্তু অটোমেটিক্যালি গাড়িটার স্পিড যদি দুই হয় কি তিন হয় কি পাঁচ হয়, ও কিন্তু সেটাকে এক নম্বর গিয়ারের যে মোডটা আছে সেখানে দিয়ে দেবে। বোঝা গেল? তার মানে অটোমেটিক্যালি গাড়ির গিয়ারটা শিফট হচ্ছে বারবার ভেতরে ভেতরে। গিয়ার আমাদের হাতে নেই, গিয়ারের মোডগুলো আমাদের হাতে থাকে, কিন্তু গিয়ারের যে নব, যেগুলো যে দাঁত, সেগুলো কিন্তু ভেতরে থাকে। এরকম ভাববে না যে অটোমেটিক গাড়িতে গিয়ার নেই, গিয়ার আছে, সেটা আমাদের হাতে নেই, সেটা গাড়ি অটোমেটিক কন্ট্রোল করছে। তার মানে আমি যখন গাড়িটাকে, আমার পাশের অল্টো আরেকটা আছে যেটা অটোমেটিক, আমি যখন সেটাকে ভিড় রাস্তায় নিয়ে যাব, যখনই গাড়িটার স্পিড কমে যাবে, দুই তিন চার পাঁচ হয়ে যাবে ভিড় জ্যাম প্যাক ট্রাফিকে গিয়ে, সেটা কিন্তু গিয়ারটাকে অটোমেটিক্যালি যে এক গিয়ার আছে সেটার সাপেক্ষে যে মোডটা আছে সেখানে চলে যাবে।
আবার দুই, আবার এক, আবার দুই, আবার এক, মানে স্পিড যত কমছে বাড়ছে কমছে বাড়ছে, সেটা কিন্তু তত তত সেটা শিফটিং হতে থাকছে মোড। কিন্তু ম্যানুয়াল গাড়িতে কিন্তু ওয়ারেন্টিটা কম, এই জন্যই হয়। আমি চাই গাড়িটাকে হাই গিয়ার চালাবো, আমি সাপোজ হালকা হালকা ভিড় আছে, আমি চাইলাম গাড়িটাকে তিন নম্বর গিয়ারে রাখবো, হালকা স্পিডে বেরিয়ে যাবো, হালকা অ্যাক্সেলারেশন কম করবো, আমি হালকা গাড়িটাকে নিয়ে বেরিয়ে যাবো, গিয়ার শিফটিং করবো না, সবসময় করি আমি এটাই। কিন্তু অটোমেটিক গাড়িতে এটা হবে না, অটোমেটিক গাড়িতে অটোমেটিক্যালি ও গিয়ার মোড চেঞ্জ করতে থাকবে, মানে গাড়িটার ক্ষয় বেশি হচ্ছে অটোমেটিক গাড়িতে, এই জিনিসটাকে বুঝবে, ঠিক আছে। তোমরা অনেকে বলো ভাই দাদা কি বলছো অটোমেটিক গাড়িতে খুব ভালো, কখনোই ভালো না। কোনো ড্রাইভারের সাথে কথা বলবে যাদের একটু এক্সপিরিয়েন্স আছে, কোনো মেকানিকের সাথে কথা বলবে যাদের একটু এক্সপিরিয়েন্স আছে, তারা তোমাকে বুঝিয়ে প্রমাণ করে দেবে যে অটোমেটিক গাড়িতে প্রবলেম কী হয়, অটোমেটিক গাড়ির ড্রব্যাক কী আছে। অটোমেটিক গাড়ি যদি একটা আমি ডিজায়ার চালাই ম্যানুয়াল, সেটা দশ বছর যেমন থাকবে, সেটা যদি অটোমেটিক হয় সেটা কিন্তু পাঁচ বছরেই তার মানে অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ অটোমেটিক গিয়ারে যে গাড়িটা থাকে সেটার ভেতরে যে মেশিনপত্রগুলো আছে সেখানেও একটা কিন্তু ক্লাচ প্লেট থাকে, যেটা আমাদের হাতে নয়, ক্লাচ প্যাডেল আমাদের কাছে থাকে না। তোমার কি মনে হয় ক্লাচের সিস্টেমটা ভেতরে নেই? আছে, সব আছে, সেটা অটোমেটিক্যালি হয়। গিয়ার বক্সটা অটোমেটিক, গিয়ার বক্স তো আছে রে বাবা, তো সেখানে ভেতরে যত পার্টস আছে সেগুলো তো কাজ করছে সবসময়। স্পিড যখনই চেঞ্জ হবে, ওপরে উঠছে কমছে উঠছে কমছে, ও মোডটাও কিন্তু উঠছে কমছে উঠছে কমছে, যে দাঁতগুলো আছে সেগুলো কিন্তু কাজ করছে, কিন্তু আমরা সেগুলো দেখতে পাচ্ছি না। আমাদের মনে হচ্ছে বাহ কি সুন্দর আরামে গাড়ি চালাচ্ছি, গাড়িটা ক্ষয় তাড়াতাড়ি হয়। একটা ব্যালেনো অথবা ওয়াগনার অথবা হুন্ডাই I twenty বা I ten বা স্করপিও যে কোনো গাড়ি হোক না কেন, সে গাড়িগুলো যদি আমরা দশ বছর পরে কি যে দামটা পাবো ম্যানুয়ালে, সেটা কিন্তু অটোমেটিকে পাবো না। কারণ যারা গাড়িটা কিনছে, যত ডিলার এন্ড, তারা কিন্তু জানে অটোমেটিক গাড়ি ক্ষয় হয়ে যায় তাড়াতাড়ি। এই জন্য তোমরা যদি ভালো গাড়ি চালাতে না পারো অটো মানে ম্যানুয়াল, তাহলে কিন্তু তোমরা অটোমেটিক নিও না, তোমরা ম্যানুয়ালটাকে শেখো, আস্তে আস্তে চালাও, সব কিছু হাত সেট হয়ে যাবে ম্যানুয়ালে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। আর ম্যানুয়াল গাড়ি কোনোদিন বন্ধ হবে না, ম্যানুয়াল গাড়ি চলতেই থাকবে। কারণ আমি তো কোনোদিন মরে গেলেও অটোমেটিক নেবো না, না অটোমেটিক গাড়ি আমার একদম পছন্দ হয় না, সব থেকে মানে বেকার লাগে, মানে মনে হচ্ছে স্কুটি চালাচ্ছি, একটা গাড়ির ফিলই হয় না ভাই, ড্রাইভিংয়ের ফিলটাই করতে পারি না অটোমেটিক গাড়িতে। তো চলো গাড়ি চালাতে চালাতে কথা বলা যাক, অনেকটা কথা হলো, এবার আগে গিয়ে কথা বলি। তো চলো যাওয়া যাক। এই তো এই হচ্ছে প্রবলেম অটোমেটিক গাড়িতে, কিন্তু এগুলো কজন বোঝে বা কজন এগুলো শেয়ার করে? কেউ বলে না বন্ধু, এগুলো কেউ বলে না। এগুলো আমি বলে এগুলো বলছি ইউটিউবে, কারণ এগুলো কেন বলে না লোকে? কারণ অনেক কোম্পানি যারা ইউটিউবার আছে তাদেরকে অনেক স্পন্সার আসে, ঠিক আছে, যদি স্পন্সার না দেয়, ঠিক আছে, তো হালে যত ইউটিউবার আছে এখন ইউটিউবে সবাই এরকম, কেউ সত্যি কথা বলে না, কেউ বলবে না বন্ধু, কেউ বলবে না, নো ওয়ান। তো অটোমেটিক গাড়ি থেকে দূরে থাকো, গাড়ি চালানো শিখে নাও, জল ভাত, ম্যানুয়াল গাড়ি জল ভাত চালানো, ঠিক আছে, কিচ্ছু না, অটোমেটিকের থেকে অনেক ভালো লাগবে চালাতে গাড়ি। তো এবার বলি অটোমেটিক গাড়ি কোনগুলো বেটার। তাও যদি মনে হয় না রাকেশ দা আমি আমাকে অটোমেটিকই নিতে হবে, ঠিক আছে, তাহলে আমাকে অটোমেটিক নিতে হবে। এ কি ভাই, ও আচ্ছা কথা বলছে ফোনে, না না আমি হচ্ছে আমাকে বলছে হয়তো, আমি বলে। তো এবার বলি কোন কোন গাড়ি অটোমেটিক। তাও অনেকে যদি বলে যে না রাকেশ দা আমার দ্বারা ম্যানুয়াল হবে না, অনেক চেষ্টা করেছি পারছি না, তুমি বলো অটোমেটিক গাড়ি কী আছে। তো অটোমেটিক গাড়ি বেস্ট যেগুলো আছে সাড়ে সাত লাখ টাকার ওপরে, সেগুলো না কি হয় একটু যে অপারেট করার সময় যে ঝটকা তার মানে লাগে হাই রোডে যখন আমরা যাই অটোমেটিক গাড়ি নিয়ে, কম দামি গাড়ি নিয়ে, তখন একটা আমরা ফিল করি একটা গিয়ার শিফটিং হচ্ছে ভেতরে ভেতরে, তখন কিন্তু একটু প্রবলেম হয় মনে হয়। তো সেই গাড়িগুলোতে এই প্রবলেম ঝটকাটা একটু কম লাগে, যেরকম স্কোডা স্লেভিয়া, হন্ডা সিটি, ঠিক আছে, ব্রেজা, তারপরে ব্যালেনো, আর্টিগা, এগুলো অটোমেটিক কিন্তু খুব ভালো। মানে সোজা কথা ভেনু, ঠিক আছে, I twenty, এগুলো অটোমেটিক সবকটাই ভালো। ইভেন এক্সট্রার অটোমেটিকও খুব ভালো করেছে, খুব ভালো। তো আশা করা যায় আমি বোঝাতে পারলাম কী কী বলছি আমি। তো তোমরা যদি গাড়ি নিতে হয় মোটামুটি সাড়ে সাত লাখ টাকার উপরে যে গাড়িগুলো আছে সেগুলো নাও, অনেক বেটার হবে, ঠিক আছে। আশা করা যায় ব্যালেনো চলে আসবে, ব্যালেনো অটোমেটিক আট লাখ তিরিশ চল্লিশ পড়ে যাবে মনে হয়। তো ব্যালেনো অটোমেটিক খুব ভালো, একদম চোখ বন্ধ করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। খুব ভালো সার্ভিস, তেল খরচাও একটু কম, গাড়িটা মেনটেনেন্স অনেকটাই কম পড়ে, বেটার বেটার চয়েস, ঠিক আছে। এবার আমাকে যেতে হবে, ডান দিকে যেতে হবে, কিন্তু আমাকে এখানে তো বাঁদিকে রোটেট করতেই হবে, এটা হাইওয়ে, ঠিক আছে। চলো আগের দিকে যাওয়া যাক। তো এই হচ্ছে ব্যাপার বন্ধু। তো সবসময় যখনই তোমরা গাড়ি নেবে বুঝে শুনে নেবে, যাতে ঠকতে না হয়। হট করে দুম করে আমি অটোমেটিক গাড়ি নিয়ে নিলাম, তারপরে কী হবে কেউ জানে না। তো অটোমেটিক গাড়ি থেকে একটু দূরে থাকাটাই বেটার আমি মনে করি, ঠিক আছে। তাও তো লোকে নিচ্ছে, তাও তো লোকে আই টেনের অটোমেটিক নিচ্ছে, একদম ভালো না, একদম ভালো না। আই টেনের অটোমেটিক আমি চালিয়েছি, আজ থেকে প্রায় দেড় বছর আগে চালিয়েছিলাম অটোমেটিক, এত বাজে মানে বাবা, মানে এমনি এমনি বোঝা যাবে না, কিন্তু যখন আমরা ভিড় রাস্তায় চালাবো তখন কিন্তু বোঝা যাবে না, কিন্তু যখন আমরা একটু হাইওয়েতে চালাবো তখন অটোমেটিকের অ্যাকচুয়াল যে প্রবলেম সেটা আমরা রিয়েলাইজ করি। হালকা হালকা যখন এই ধরুন গাড়ি যাচ্ছে এখন পঞ্চাশে গাড়ি চলছে বোঝা যাবে না, যেই না হালকা হালকা ব্রেক করবো, যখন স্পিডটা কমবে তখন বোঝা যাবে যে গিয়ার কিন্তু চেঞ্জ হচ্ছে, একটা ঝটকা অনুভব করা যায় অটোমেটিক গাড়িতে। সব গাড়িতে হয়, ইভেন ডিজায়ারও দেখেছি ওটাকে আমি, বাট ডিজায়ারের automatic better better than Swift. আর সুইফটের অটোমেটিক হতে সব থেকে জঘন্য, সব থেকে জঘন্য, কারণটা বলে দিই, সুইফটের বডি খুব হালকা, ঠিক আছে, যখনই ইঞ্জিনটা খুব পাওয়ারফুল, আর ইভেন অল্টো তাই, ওয়াগনারও তাই, কিন্তু ওয়াগনারটা একটু বেটার দ্যান সুইফট, ঠিক আছে। তো কী হয়, হালকা হালকা একটা একটা ফিল হয় যে না গিয়ারটা শিফট হচ্ছে, ঠিক আছে। আমি বাদিকে চলে যাই, ওভারটেক করবো না, এদিকে চলে আসি, ভুল যাচ্ছিলাম। তো এইটাকে মাথায় রেখে গাড়ি চালাবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কেউ শেয়ার করে না, কোনোদিন বলবে না, ঠিক আছে। আর ব্রেজার অটোমেটিক কিন্তু খুব ভালো, ব্রেজার সিএনজিও খুব ভালো। যেরকম আমি না করছিলাম সিএনজি গাড়ি নেবেন না, সিএনজি নিলে পারে কি হয়, গাড়িতে গ্যাসকেটের প্রবলেম, ল্যাগ ইস্যু, পাহাড়ে গেলে গাড়িতে ল্যাগ, একটা ল্যাগ ল্যাগি ল্যাগি মনে হয়। তো ওই জন্য সিএনজির গাড়ির থেকে পেট্রোল অনেক বেটার, আর ম্যানুয়াল অটোমেটিকের থেকে ম্যানুয়াল গাড়ি অনেক বেটার, ঠিক আছে। কোনো প্রবলেম নেই বস, ম্যানুয়াল গাড়ি দশ বছর চালিয়ে কোনো অসুবিধা হবে না, যত ইচ্ছা চালাও, রাফ ড্রাইভ করো, যেখানে খুশি নিয়ে যাও, পাহাড় অঞ্চলে নিয়ে যাও, কোনো প্রবলেম নেই। আর অটোমেটিক গাড়ি হলেই প্রবলেম, ঠিক আছে। আর অটোমেটিক আর সিএনজি যদি একই গাড়িতে থাকে তো মানে মানে কী বলবো ভাই, বিচ্ছিরি। চলো আগের দিকে যাই, এখানে আমার সিগন্যালটা ডাউন আছে, সিগন্যাল দিচ্ছে, হ্যাঁ পেয়ে গেছি, সিগন্যাল তো কাজই করছে না ভাই, এ কী অবস্থা ভাই। চলো আগের দিকে যাই।
এত তাড়া কিসের ভাই, এত তাড়া কিসের? বড় গাড়ি চালাতে বেশি হর্ন দেবো নাকি ভাই? সিরিয়াসলি ভাই। চলো আগের দিকে যাওয়া যাক। এই দেখো, তো ম্যানুয়াল গাড়ি চালিয়ে যে আরাম লাগে না, সেই আরাম কিন্তু কখনো অটোমেটিক আমরা পাই না। আমার তো ফিলই হয় না যে আমি গাড়ি চালাচ্ছি, মনেই হয় না। এই যে স্মুথ দেখছো গাড়ি কিরকম রকেট যাচ্ছে, রকেট। এই যে গাড়িতে যে টান আছে না, এই যে ক্ষমতা আছে না গাড়িতে, মানে বলাই বাহুল্য ভাই, ডেঞ্জার ডেঞ্জার, মানে ওড়ে গাড়ি, ওড়ে, রকেট যাকে বলে, পুরো যাতা স্পিডের গাড়ি ভাই। ওয়াগনারের অটোমেটিক খুব ভালো। আর যারা যারা বিজনেস করবো বলছো আমাকে, তোমরা ওয়াগনারের এক লিটার নিয়ে নাও বস, সিএনজি নিয়ে নাও, কোনো প্রবলেম নেই, বিন্দাস চালাও গাড়ি, ঠিক আছে, বিন্দাস। আরে এত হর্ন দেওয়ার কি আছে ভাই? কি রেস দিচ্ছ নাকি হাইওয়েতে নাকি? ক্যামেরা আছে মাথায়, সব রেকর্ড হয়ে যাবে বেশি পায়তারা করলে। চলো যাও যাও, সাইড দিয়ে দিয়েছি, কত তারা, যাও যাও ভাই, এবার যা। এখন আস্তে আস্তে চালাচ্ছে, বহুত তারা দেখাচ্ছিল, যে সাইড দিয়ে আমার যায় না, মাথায় ক্যামেরা দেখতে পেয়েছে মনে হয়, তখন আর যাচ্ছে না। <laughs> এই তো অবস্থা। একটা ড্রাইভারের সাথে আমার খুব বাবাল হয়ে গেছিলো, যেই না থেমেছি মাথায় ক্যামেরাটা দেখেছে, ব্যাস আর কোনো কথা নেই, যা ভাই যা, কী রে ভাই যা, কত সাইড দেবো ভাই, কজন আর বোঝে ভাই এই সমস্ত জিনিস, কজন আর বোঝে, ঠিক আছে। যদি তোমাকে গাড়ি নিতে হয় এর মধ্যে নিয়ে নাও, কোনো একটা ভালো দেখে গাড়ি নিয়ে নাও। কোন গাড়ি নিচ্ছ বাজেটটা আমাকে বলো, বাজেটটা খুব ইম্পর্টেন্ট, আর যেই খরচটাই করছো ভেবেচিন্তে করো, ঠিক আছে। টাটার গাড়ি থেকে একটু বেঁচে, ঠিক আছে। তাও যদি মনে হয় যে না আমি টাটা নেবো, নিতে পারো বস, ভালো একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে, ঠিক আছে। আমার এক্সপিরিয়েন্স যেটা আছে আমি সেটা শেয়ার করি, তাতে কার খারাপ লাগলো কার খারাপ লাগলো না, আমি স্পন্সর পেলাম কি পেলাম না, I don't care, ঠিক আছে। আমার ভিডিও অনেকে লিখেছে যারা টাটার ফ্যান, দাদা খুব খারাপ লাগলো শুনে টাটার বিপক্ষে কথা বলছো। এই টাটার বিপক্ষে কেন বলবো ভাই, টাটা মোটরসের বিপক্ষে বলছি। গাড়ি খারাপ বানাবে তো বলবো না ভাই, সার্ভিস সেন্টার নেই বললেই চলে। বেস্ট ভাই, মিডল ক্লাসের জন্য সবথেকে বেস্ট হচ্ছে টয়োটার গ্লানজা, মারুতির ব্যালেনো, ডিজায়ার, ব্রেজা, এগুলো যে গাড়ি ভাই চালাবে। দেখো ইন্ডিয়ান রোডসের জন্য হন্ডা, ঠিক আছে, রেনল্ড, ঠিক আছে, তারপরে কিয়া, এই সমস্ত গাড়ি ভাই ভালো না। কিয়ার গাড়ি খুব ভালো, বেটার দ্যান হুন্ডাই, কিন্তু কিয়াতে যে প্রবলেম যখন পড়বে, ধরো তুমি মণিপুর বেড়াতে গেছো বা তুমি দার্জিলিং বেড়াতে গেছো, লামাহাটার রাস্তায় বা সিটংয়ের রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেল, ওখানে কে আসবে? কি আর কেউ আছে ওখানে? কেউ নেই। কিন্তু গাড়ি আমরা তো সারা ভারতে চালাবো, তাই না? এগুলো বুঝে শুনে। আর ওদিকে হচ্ছে ইভি গাড়ি, ইভি গাড়ি থেকে বেঁচে, ঠিক আছে। ইভি গাড়ির ব্যাপারে বলেছিলাম আগের ভিডিওতে, একটা ব্যাটারির দাম চোদ্দো লাখের গাড়িতে সাড়ে সাত লাখের ব্যাটারির দাম, পাঁচ লক্ষ আশি হাজার টাকা ব্যাটারির দাম, একটা ব্যাটারি সাপোর্ট সাত বছর, তারপরে ব্যাটারি কেনো, ঠিক আছে। মানে ছ লাখ টাকা দিয়ে ব্যাটারি কিনবে, মানে মানে নতুন নতুন কাস্টমারদেরকে এই সমস্ত গাড়ির কোম্পানি যে কীভাবে মুরগি বানাচ্ছে, মানে বলার নেই কিছু আর, ঠিক আছে? এগুলো মাথায় রেখে গাড়ি কিনবে বন্ধুগণ। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকে যদি এটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধু, এই ভিডিওটাকে এতদূর রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কোনো ডাউট থাকে মনে কমেন্ট করবে, অবশ্যই তার উপরে আমি ভিডিও নিয়ে চলে আসবো যদি রিপ্লাই না দিতে পারি, ঠিক আছে? তো চলো, bye bye guys, take care, ভালো করে গাড়ি চালাবে আর ভালো করে থাকবে, বাই বাই।